হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমাদের নতুন ব্লগে Welcome.
তোমাদেরকে আমাদের welcome.
তো দেখো, চলো ব্লগটা দেখতে থাকো কিরকম হয় আজকে ভাইফোঁটা। তো আমরা হচ্ছে এখন ভাইফোঁটার রান্নাবাড়ি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতেছি। আগে বাচ্চাগুলা খাচ্ছে, তো দেখ কতগুলো বাচ্চা আমাদের বাড়ি।
যাও, কি কি রেসিপি হয়েছে একটু ওখানে দেখাও না, গামলাগুলো সরাই সরাই দেখাবো।
এই যে সবার খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমি ব্লগ করছি। আর এই যে আমার শাশুড়ি মা, সবার যে সবগুলোর হচ্ছে দিদা আইনি।
খাবো দি
আমি হলো দিদা।
কেমন হয়েছে রান্না?
ও
ভালো ভালো হয়েছে।
হ্যাঁ,
আর এই যে আমার ননদ, আপনারা তো সবাই চিনেনি।
এই যে হুম বড় মেজো সেজো ভেজো, এই যে আমি দুই নাম্বার, ওই যে একটা
হ্যাঁ, এই যে আরেকটা ননদ, সেকেন্ড ননদ। আর যে কই গেল? ওই একটা ওদিকে খাওয়াচ্ছে, আর একটা হচ্ছে ঘরে।
বলে কই গেল কই গেল।
তুমি কিছু বলবা?
আমি আমি বলবো আমার বৌমা ক্যামেরাম্যান
হ্যাঁ বলো। ইয়েস, আরো কিছু বলো, সবাই শুনতে চায়।
সবার জন্য শুটিং করতেছে, সবাইকে খাইতে বসাইছে।
আজকে আমার বাড়িতে সবাই আসছে, আজকে আমি খুব খুশি।
আজকে আমার বাড়িতে সবাই এসছে, মেয়ে জামাই নাতি
উনি একটু বেশি ভাষণ দিচ্ছে, ওনার মুখটা দেখেন তো সবাই।
এই যে আমি এখানে, না না আমার মাকে দেখাও।
নাতনি।
আজকে আজকে আমরা সবাই বাড়িতে আসছি না,
এটা কোথায় রাখবো?
এটা ওটা শিলিগুড়ি নিয়ে যাবি।
এটা কোথায় রাখবো?
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কোথায় রাখবে?
যা, ওটা রাস্তায় ফেলে দিয়ে আসো।
ভালো করে হাত ধুয়ে আসবে।
আর হাতটা না ধুয়ে পকেটে।
তো চলো তোমাদেরকে রেসিপি দেখায় কি কি হয়েছে। এদিকে হচ্ছে মাটন, তারপরে হচ্ছে পটল বেগুন ভাজা, তারপরে হচ্ছে ডাল, তারপরে এইদিকে আছে মাছ।
ক্যামেরাটা কি ভালো লাগতেছে দেখতে।
তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কিছু বলবা মা? বলো তো।
লাইক দিবেন, শেয়ার করবেন।
হ্যাঁ, লাইক দিবেন, শেয়ার করবেন।